যে 3-4 দিন এলাকাতে যদি বৃষ্টি মুষলধারে হয় আর 3-4 দিন যদি ইলেকট্রিক না থাকে, বুঝতে পারবেন রাত 8টা মনে হবে রাত 2টোর মতো। সেই সময়কার কথা বলছি, ওটা অনুধাবন করতে পারবেন না। এখন তো মাল্টিমিডিয়ার যুগ, মানে গোটা বিশ্ব হাতের মুঠে চলে এসেছে। তাই সেই সময় আল্লাহ নবী তিনি ভবিষ্যৎবাণী করে দিচ্ছেন, প্রফেসি বলছেন যে অচিরে আমার উম্মতকে এইভাবে গোটা বিশ্বের কাফেররা একজোট হয়ে ছিনিয়ে ছিনিয়ে তুলে খেয়ে নিবে। সাহাবীর অবাক, ইয়া রাসূলুল্লাহ, সেদিনকে আমরা সংখ্যায় কম থাকবো? নবী বলছে, লা, না, সেদিন আমরা সাহাবী, আমার উম্মত মোটেও তারা কম থাকবে না, তার সংখ্যা হবে অজস্র, গোনা সম্ভব নয়। আজকে গোটা বিশ্বে মুসলমান 180 কোটি। কত কোটি? কথা বলেন, কত কোটি? নবী বলছে সেই দিন আমার উম্মত সংখ্যায় কম থাকবে না, সংখ্যায় তারা অজস্র থাকবে। 180 কোটি মুসলমান। ফিলিস্তিনে ইহুদিরা মুসলিমদেরকে নির্যাতন করছে। ইহুদিরা গোটা বিশ্বে কত কোটি আছে? কত কোটি বলেন তো? মাত্র 1.5 কোটি। 2022-এর উইকিপিডিয়া অনুযায়ী, জিউস উইকিপিডিয়া অনুযায়ী মাত্র তার 1.5 কোটি আছে, 1 কোটি 46 লক্ষ গোটা বিশ্বে ইহুদি আছে। নির্যাতন করছে কাদের উপরে? 180 কোটি মুসলিমদের উপরে। চিন্তা করেছেন কত ক্ষমতা, কত পাওয়ার? কয়েক বছর আগে রোহিঙ্গা মুসলিমদের উপরে বার্মাতে আক্রমণ করা হয় নাই? কারা করেছে? বৌদ্ধরা। কত কোটি গোটা বিশ্বে? 8 কোটি। মারছে কাকে? 180 কোটি এই দেহের প্রাণীটাকে, মানে পিঁপড়া হাতে গিয়ে এসে মারছে। কথা বুঝলেন না ভাইজান? আরে মাত্র 1.5 কোটি ইহুদি, 180 কোটি মুসলমান, 8 কোটি বৌদ্ধ, 180 কোটি মুসলমান। তারপরেও ওরা বিশ্বে অন্য কোনো মানুষ ধর্মের কারণে নির্যাতিত হয় না। একটাই ধর্মের জাতি তার ধর্মের কারণে নির্যাতিত হয়, তারা মুসলমান। দেখেন আল্লাহ নবী ভবিষ্যৎবাণী দেখেন, একদম মনে হচ্ছে নবীর সামনে দেখে বলছে। সাহাবীরা বলছে, আল্লাহ নবী আমরা কম থাকবো না, কম থাকবে না, সংখ্যা তো অনেক বেশি থাকবে। কি সমস্যা? আল্লাহ দুটো কারণ বলেছে মুসলিম জাতির উপরে অত্যাচার, আযাব, গজব, ফিতনা যে ধেয়ে আসবে, দুটো কারণ বলছে। এক, হুব্বুদ দুনিয়া, আমার উম্মাহ সেই সময় দুনিয়া নিয়ে মগ্ন থাকবে, দুনিয়ায় মেতে উঠবে, যা করবে দুনিয়া দুনিয়া দুনিয়া, আলেম থেকে জালেম যা আছে সে দুনিয়ার পেছনে ছুটবে। এটা হচ্ছে মৌলিক কারণ। কথা বুঝতে পারলেন না ভাইজান? আচ্ছা বলেন তো আপনি দুনিয়া ছাড়া কি বুঝেন? আজকে এখানে আলোচনা করতে হবে, এত বড় ওয়াজ, নাম করে বক্তাকে নিয়ে আসতে হবে কেন? কারণ নাম করে বক্তা আসলে অনেক মানুষ আসবে, কালেকশন বেশি হবে, আছে না নয়? কথা বলেন।